galpo জ্বালাময়ী বক্তিতা। আমাদের সভ্যতা, আমাদের ভদ্রতা মাঝে মাঝে বড় আঘাত করে আমাকে। ঘরের জঞ্জাল রাতের নিস্তব্ধতায় রাস্তার উপরে নিক্ষেপ করার যে কদর্য আনন্দ উপলব্ধিত হয়, তা আমার প্রশংসনীয় প্রতিবেশীদের না দেখলে কত অবিশ্বাসী হতে পারে। বোধ করি ঘরের জঞ্জাল রাস্তার বড় সুন্দর দেখায়। আমার শহরটাকে আজকাল বড় অচেনা লাগে। ব্যথা ভরা আনমনা মুখ নিয়ে অদৃষ্টের পানে চেয়ে থাকলে যেমনটা লাগে, ঠিক তেমনিতর আমার বড় আদরের এই শহরটি যেন আনমনে হতাশ হয়ে বসে আছে। আমার এই শহরটাকে আমি বড় ভালোবাসি। এর রূপ রস গন্ধে যেন এক অলীক স্বপ্ন মিশে আছে। কাব্যের নিরিখে বর্ণনা করতে তাকে শত পাতাও কম পড়বে, অথচ দেখলে মনে করতে হয় যেন এক রমণী বহু কঠিন পরিশ্রম করে পরিশ্রান্ত হয়ে আঁচল এড়িয়ে একটু জিরোচ্ছে, এখনও বহু কাজ বাকি আছে। তার মায়াভরা মুখে যে একটা আভা মিশে আছে তা উপেক্ষা করতে পারিনে। এর যে একটা নারীর টান তাও ছিন্ন করতে পারিনে। একজন বিদেশি না মা যেমন আপন সন্তানদের সম্মুখে বাড়ির পোষ্যদিগকে অতিরিক্ত আদর দেখাইবার ছল করিয়া আপন সন্তানদিগকে রুষ্ট করার তামাশা করেন, আমার এই প্রিয় শহর প্রকৃতি মাতাটিও তেমনিতর আমাকে দেখেও দেখছেন না, অপর তুচ্ছ বিষয় নিয়ে স্নেহ প্রদানে ব্যস্ত। এ শহরের রাস্তায় একমাত্র অধিবাসী জঞ্জাল। কাক আর কুকুরের ভিড়ে অন্য প্রাণী আর পাখি প্রায় দেখা যায় না বললেই চলে। সব সমস্যার সমাধান হলেও কুকুর কামড়ের দিক থেকে তেমন একটা নজর দেওয়া হয় না, যদিও হোক না সেটা মারণ ব্যাধি। অপর দেশগুলি এদের সংরক্ষণের এক বিশেষ ব্যবস্থা করে, আমাদের দেশে সেসব বালাই নেই। কুকুরের মলত্যাগের জেরে রাস্তার চেহারা পাল্টে যায়। ঘরে ঘরে শীততাপ নিয়ন্ত্রণকারী যন্ত্রের সমাগমে প্রকৃতির 12টা বেজে একটা হয়ে আছে। গোদের ওপর বিষ ফোড়ার মতো দিন দুঃখীর গরমের ওপর গরম চাপানোর এক অভিনব প্রয়াস। না আধুনিকতার নতুন ছোঁয়া পেয়েছে, না পুরনো ঐতিহ্যকে আষ্টেপৃষ্ঠে ধরে রাখতে পেরেছে। কেমন যেন সব কিছু মাঝপথে ঝুলিয়ে রেখে ওয়ার্ল্ড হেরিটেজের তকমা গায়ে নিয়ে হঠাৎ যেন নিদ্রা গেছে। কিন্তু মনে মনে তার আছে, আমরা একদিন ঠিকই আকাশ ছোঁব। কিন্তু নিদ্রা ভাঙলে সবই ফিকে। মানুষগুলো যেন এক একটা বদ্ধ জীব, দিনের বেলায় জীবন ধারণের জন্য বাইরে বেরোয়, রাত হলে খোলসে আশ্রয় নেয়। এই শহরের মানুষগুলো কেমন যেন হাপিত্যেশ করে আর হাঁসফাঁস করে ঘুরে বেড়ায়। ঘরের জঞ্জাল রাস্তায় ছুঁড়ে ফেলার গর্বের অনুভূতি বড় জানতে ইচ্ছে করে আমার প্রতিবেশীদিগের কাছ থেকে, তবে তা সাহসে কুলোয় না।
গভীর রাতে শহর যখন ঘুমিয়ে আছে তখন চুপি চুপি লিখতে এলাম। মানুষ যে কতটা নিম্নমানের পাশবিক গুণসম্পন্ন হতে পারে তা বাড়িওয়ালাকে না দেখলে সম্ভবত অজানাই থেকে যেত। আজও দুঃখীর ঘরে ঘরে কান্নার কলরোল ওঠে। আমি মনে ভাবি বুঝি হাসির উল্লাস, কিছু ঘরে উতলে ওঠা অর্থভাণ্ডার। সেই দরিদ্রের কান্না, তপ্ত গরম আগুনে পুড়তে থাকা তাদের হতাশ নিঃশ্বাস আমার হৃদয় বিদীর্ণ করে। আর একটা কথা, শুধু শুধু স্কুল কলেজগুলো থেকে কি লাভ? শুধু শুধু ব্যর্থ শিক্ষাতে শিশুর শৈশব নষ্ট, তার যোগ্য শিক্ষার মূল্য না দিয়ে তার জীবন নষ্ট। তাই শুধু শুধু শিক্ষা না নিয়ে তার থেকে মাঠে ঘাটে খেলে বেড়ানোই শ্রেয়। তাতে করে তার মনে সান্ত্বনা থাকবে, যাক ছোটোবেলাটা আমি সুন্দর কাটিয়েছি। বেকার অশিক্ষিত শিক্ষকদের কাছ থেকে শিক্ষা নেওয়ার থেকে মূর্খ থেকে যাওয়া অনেক ভালো। এ মূর্খের দুনিয়ায় আমি একা শিক্ষিত হয়ে করবোটাই বা কী? অনেক বড় বড় অর্থনীতিবিদ নোবেল পায়, কিন্তু সমস্যার সমাধান হয় না। দরিদ্রতার ছোবল থেকে নিস্তার নেই। যতই পড়ো, পরিশ্রম করো, জলে জল বেড়ে চলবে, আর তুমি পড়ে রবে তৃষ্ণার্ত মরুভূমিতেই। যদি তুমি সফল হওয়ার সুখ স্বপ্ন দেখতে চাও, তাহলে ওরা তোমার মাথায় লাথি মেরে তোমার ঘুম ভাঙিয়ে দেবে। তুমি প্রখর রৌদ্রে যতই চেঁচাও, হাহাকার করো, ওরা শীততাপ যন্ত্র চালিয়ে দিব্য ভাত ঘুম দিচ্ছে। ও সরি সরি, ওয়েস্টার্ন ফুড খেয়ে ঘুম দিচ্ছে। যদি বেশি গোলযোগ করো তো তোমার পরিবেশ বাঁচানোর কথাকে অমান্য করে, তোমার দাবিকে অগ্রাহ্য করে, তোমাকে উন্নতিকল্পের বাধারূপে চিহ্নিত করে, ডেভেলপমেন্টের ডেভিল বলে গণ্য করে তোমাকে সুপদ্ধতিতে শিঘরে ঢোকানোর সুবন্দোবস্ত করে দেবে। তখন তুমি হাজার চেঁচাও, ওদের কানে তখন তালা পড়ে গেছে। ওইখানে বসে তুমি আর কত কোটি বৃক্ষছেদন হচ্ছে তার হিসেব করবে একে একে। আর একটা বই লিখো, এতে আর যাই হোক না কেন তোমার আফসোসের জায়গা থাকবে না, একটা আশ্বাস থাকবে যে তুমি বলতে পেরেছ তো, বোবা কালা তো হয়ে যাওনি। ওখানে লিখবে, ওরা পেয়েছে, আমি হারিয়েছি, ওরা জিতেছে, আমি হেরেছি, ওরা নিয়েছে, আমি রিক্তহস্ত। ওরা অর্থ ভাণ্ডারের ওপর চড়িয়া সুখ স্বপ্ন দেখছে, আমি পথের ভিক্ষুক রাস্তায় পড়িয়া উত্তপ্ত কয়লার উত্তাপ মাপছি। ও আর একটা কথা, গ্রন্থাদিগকে হয় গঙ্গাবক্ষে নচেত অগ্নিকুণ্ডে সমর্পণ করে এসেছি। দাঁড়িয়ে দাঁড়িয়ে উলঙ্গ রাজার সূক্ষ্ম রাজবস্ত্রের তারিফ করছি আর থেকে থেকে হাততালি দিচ্ছি। সেদিনের সে শিশু হওয়া আর হলো না। আমার হতাশা কণ্ঠরোধ করতে আমার গর্জন রব মিনমিনে হয়ে গেল। চোখের অশ্রু চোখ অবধি না এসে শীত দ্বারা বেয়ে সোজা নিচে নেমে হৃদয়ে ব্যথা হয়ে জমে গেল।
ওরা যখন থালা বাজিয়ে অন্নের জন্য চেঁচাচ্ছিল, আমি ভাবছিলাম বুঝি পুজোর ঢাক বাজছে। আশ্বিনের শারদ প্রাতে উন্নত ডিজাইনের পোশাকে শাড়িতে হারাতে চাইছিলাম নিজেকে। ওদের ছেঁড়া বস্ত্র আর শীর্ণ শরীর আমাকে ধিক্কার জানাচ্ছিল। প্রাণদায়ী চিকিৎসকের দল যখন ছলনা করে, তখন সেই ছলনাকে নমস্কার না করে পারছি না। আমার ভাগের মাটি রাক্ষসে খেলো, আমি পড়লাম খাদে। আইন থাকলো, আদালত থাকলো, শুধু হারিয়ে গেল ন্যায় বিচার। অন্যায়কে আশকারা দিয়ে আমরা কোন সুখের স্বর্গ লাভ করতে চাইছি তা আমার জানা নেই। এই অপদার্থের দুনিয়ায় আমি পদার্থ হয়ে কিসের মূল্য বাড়াবো? আমার এ লেখার অক্ষর আমার এক এক ফোঁটা রক্ত দিয়ে লেখা। উঁচু শ্রেণীর মানুষদিগ যেমন করে নিচু শ্রেণীর মানুষদিগকে শোষণ করে মৎস্যান্যায় প্রথার সূচনা করে, ঠিক তেমনই খাদ্যে বিনা ফলের ফ্লেভারের মতো আমার প্রিয় সহকর্মীর মধ্যেও এ বৈশিষ্ট্য বিদ্যমান। দুর্বলের ওপর অত্যাচার করে সে বন্ধুত্বের ছলনা করে চলে, আর সেই দুর্বলটি আমাকে ঈর্ষা করে আপনার ব্যর্থতার আবরণটি চাপা দেওয়ার ব্যর্থ চেষ্টা করতে থাকে। কিন্তু সে আবরণটি এতটাই ছোট যে পা ঢাকতে গেলে মাথা বেরিয়ে পড়ে, আর মাথা ঢাকতে গেলে পা। আর একটা দল আছে, বিড়ালের ন্যায় পা চাটার দল। চারিদিকে শুধুই সুবিধাভোগী শোষকের দল, নোংরা রাজনীতির দিকে দিকে। চোখ দুটি ঘেন্নায় অন্ধ হয়ে আসে। আমার শিক্ষিত সমাজে শিক্ষিত কর্তাগিন্নি বলে ওঠে, ও রিক্সা চালায়, ছোট কাজ করে, ওকে আমাদের ঘর বেচব না। সেই বহুতলের উঁচু মানসিকতা সম্পন্ন মানুষরা বলতে থাকে, ন্যায্য টাকা দেওয়ার পরেও, হ্যাঁ হ্যাঁ ও নিচু কাজ করে, ওকে রাখা যাবে না। ন্যায্য টাকার একটি ছোট বাড়ি কেনার পরেও একজন বাবাকে শুনতে হয়, ও ছোট কাজ করে, ও আমাদের সাথে থাকবে না। এক বাবার ভালো মানসিকে দুর্বলতাকে মনে করে এক মায়াবিনী মুখোশধারী বাড়িয়ালি অর্থকাটারির কোপ মারে। সে বাবা ব্যথায় ছচ্ছর করে, তার সরলতা তার অর্থকষ্ট মেটায় না। উন্নত শ্রেণীর শিক্ষিত সমাজের এ নগ্ন রূপ চেয়ে চেয়ে দেখে এক শিশুকন্যা অবাক বিস্ময়ে। মুখে তার রা কাটে না, সে মৃদু মৃদু হাসে, ব্যঙ্গের হাসি। ভাবখানা এমন যেন আজ সে সব কিছুই দেখে ফেলেছে, আর দেখবার কিছু বাকি নেই। সেদিনে সেই শিশুকন্যার জ্বালাময়ী বক্তৃতা তোমরা শুনছ বন্ধুরা। যাদেরকে পা দিয়ে মারিয়ে ওরা উপরে উঠেছে, এ তাদের আত্মকথা। এ বক্তৃতার প্রতিটা কথা, প্রতিটা শব্দ সেই শিশুকন্যার দীর্ঘশ্বাস। যদি আমার জন্মদায়িনী খুব কাক ভরে উঠে আমাকে অনিদ্রার কারণ জিজ্ঞেস করেন, তবে তার উত্তর জমিয়ে রেখেছি অন্তরে। আজকে জেগে নেই, আজকে বলে নেই, একদিন ঘুমাবো শান্তির ঘুম নাকে তেল দিয়ে।
ভাবলাম এইসব বাদ দিয়ে একটু সুন্দরের জয়ধ্বনি করব, অপরূপের পরশ মেখে ধন্য হব। কিন্তু তার হলো কই? ওই ফুলে ভরা ছোট চারা গাছগুলি, ওই হলুদ রঙে রাঙানো করবি গাছটা, মৃদুমন্দ বাতাসে দুলতে থাকা চাপা গাছটি সবই কেটে ফেলা হয়েছে বহুতল উদ্বোধনের নেশায়। রাস্তায় পড়ে থাকা মল দেখে, রাস্তায় ছুঁড়ে ফেলা জঞ্জাল দেখে আমার কবিত্ব ছুটে গেল। সুন্দর কবিতা লেখার আশা দুরাশায় বদলাতে হলো। ছোট্ট কাঠবিড়ালিটাকে প্রশ্ন করলাম, হ্যাঁ রে, এটা তুই কী করছিস? সে যেন মৃদু হেসে জবাব দেয়, গাছপালা নেই, তাই বিল্ডিংয়ে ওঠার অনুশীলন রপ্ত করার চেষ্টা করছি। ওই উঠতে থাকা কাকের সারিকে প্রশ্ন করলাম, আরে শুনছো, তোমরা নীল পাখির খবর কিছু বলতে পারবে? আর শালিক চড়াই বুলবুলি টিয়াদের হদিশ পেলে জানিও কিন্তু। আমার প্রতিবেশিনীর বাড়ির ব্যালকনিতে ঝুলতে থাকা খাঁচায় বন্দি ম্যাকাওটা চিচি করে জানান দেয়, আমি সুন্দর এক দামি পাখি, তাই আমি বন্দি। হতাম কাকেদের মতো কুৎসিত, তাহলে আমিও নীল গগনে পাখা মেলে উঠতে পারতাম। আমিও ছিলাম বনের মাঝে, নদীর জল খেয়ে, বনের ফল খেয়ে নিজের পরিবারের সাথে রোজ সন্ধ্যায় খোশ গল্প জুড়তাম। কিন্তু এক শিকারির সুনজরে পড়ে খেয়ে দেয়ে সোনার খাঁচাতে সুখের আঙিনায় বন্দি জীবন কাটাচ্ছি। আমার প্রিয় শ্রোতাগণ, এসব শুনে ভাবছো বুঝি এ মেয়েটা নিশ্চয়ই পাগল হয়ে গেছে, এর মানসিক চিকিৎসা দরকার। তবে বলে রাখি, পাগল আমি হয়েছি বটে, তবে মুখ বধির আমি হইনি। আমার সমাজের, আমার শহরের মানুষগুলোর সুব্যবহার আমাকে প্রজ্ঞাবান পাগলে পরিণত করেছে। আমার সাধের নালন্দার গর্বের অনুভূতি আমায় একটু একটু করে অক্সিজেনের সঞ্চার করে। কত শত শত মহান মানুষের পবিত্র চরণধুলি পড়েছিল এ বাংলার মাটিতে, কত শত কোটি সোনার সন্তানের জন্ম হয়েছে এদেশে। আমার প্রিয় শহরটির কত প্রগতির কথা, কত উন্নতিকল্পের কথা, সকল বিষয়ে আকাশ ছোঁয়ার কথা পড়ে জেনে আমার মনে আনন্দের জোয়ার বইতে থাকে। কিন্তু বই বন্ধ করলেই সেই নিষ্ঠুরতা, সেই বিশ্রীভাব, সেই কালিমা, সেই আবর্জনা। এরা তবু সুন্দর পোশাক, প্রসাধনী সামগ্রী, ঘুরতে যাওয়া, ছোট ছোট আশা পূরণ নিয়ে বেশ একরকম ব্যস্ত হয়ে থাকে। দেখায় যেন আমরা বেশ ভালো আছি। দুনিয়া পোড়ালে একটু আর্তনাদ করে, আবার যেইকে সেই সেই একইভাবে পড়ে থাকে। শুধু আমার অভাব মিটিল না, শত সুখ প্রসাধনী সামগ্রী শান্তির হদিশ দিল না। এই সন্ধ্যা মুখর গোধূলি বেলায় রাঙা মেঘগুলি থরে থরে ভেসে চলেছে উদ্দেশ্যহীনভাবে। মৃদুমন্দ বাতাসে শরীর জুড়িয়ে যায়। সুদূরে সন্ধ্যা আরতির সূক্ষ্ম ক্ষীণ শব্দ ভেসে আসে। আকাশে নক্ষত্রগুলো একটা দুটো করে সব চোখ মেলছে। চাঁদটা যেন ঠিক খিলখিলিয়ে হাসছে।
এরই মাঝে কত কথা ভিড় করে, তবে আজ অনেক বলেছি, এসব কথা আর একদিন বলবো। আজকে কালো আকাশের ক্ষীণ আলোকে আমার প্রকৃতি মাতা এসে হঠাৎ দেখা দিয়েছে আমাকে। মুগ্ধ হয়ে তাকে দেখে চলি। হয়তো এরূপেই আমার নিস্তার, এরূপেই আমার সুখ, এরূপেই আমার শান্তি।